নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির যে গেরুয়া ঝড়, যে ঝড় আছড়ে পড়ছে বিভিন্ন জায়গায়, তার মধ্যে পশ্চিমবঙ্গ বাদ যাচ্ছে না। আর সেই ঝড় এবারে জানাচ্ছে যে দার্জিলিংয়ে এবারও বিজেপি জিতছে। কারণটা হচ্ছে যেভাবে মানুষের সমর্থন আসছে, যেভাবে একের পর এক কাউন্সিলররা ভেঙে চলে আসছে বিজেপিতে, সব দিক থেকে বোঝাচ্ছে যে দার্জিলিং আজও ভরসা রাখে মোদিজির ওপরে। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে মমতা ব্যানার্জি, অর্থাৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি যে কটা আসন ভেবেই রেখে দেন যে এই আসনগুলো আমার কাছে আসবে না, তার মধ্যে অন্যতম কিন্তু দার্জিলিং। যতই তিনি দার্জিলিংয়ে যান, যতই তিনি সেখানে গিয়ে মোমো তৈরি করা দেখান বা তিনি চা ফা খান, যা কিছুই করুন, আলটিমেটলি বাংলার দার্জিলিংবাসীরা তারা কিন্তু ভরসা রেখে দেয় লোকসভাতে বিজেপিকে। তার পেছনে একটা বড় কারণ আছে, কারণ তারা জানে এই রাজ্যের রাজ্য সরকার তারা কতটা উপকার করবে তার ঠিক নেই। কারণ এই রাজ্য সরকার সিপিএম আমলে বলুন বা তৃণমূল আমলে বলুন, বরাবর দার্জিলিংবাসীর সঙ্গে একটা কোথাও যেন গন্ডগোল করে রেখেছে, মানে উন্নতির দিকটা যেন কোথাও থমকে যায়। বলেন এরা উত্তরবঙ্গে আমি উন্নতি করেছি, কিন্তু উন্নয়ন আটকে যায়। তারা জানে যে কেন্দ্র সরকারের সঙ্গে, কেন্দ্রের বিজেপির সঙ্গে থাকলে বা বিজেপি যদি সঙ্গে থাকে তাহলে দার্জিলিংয়ের প্রভূত উন্নতি হবে। তাই বিজেপির ওপরই তারা ভরসা রাখে। এবছরে অর্থাৎ 2024-এ লোকসভা নির্বাচনে তার আগে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি লাগাতার চেষ্টা করে গেছেন দার্জিলিংবাসীর মনকে জয় করার। বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে ছড়িয়ে দিয়েছিল সংবাদ যে রাজু বিস্তাকে ক্যান্ডিডেট করলে এবার বিজেপি ওখানে ডাহা হারবে। কিন্তু দেখা গেল কেন্দ্রে নরেন্দ্র মোদীরা সবাই ভরসা করেছে কিন্তু রাজু বিস্তার উপরে। আর রাজু বিস্তার উপরে ভরসা শুধু কেন্দ্রীয় স্তরের নেতারা করছে তা নয়, দার্জিলিংবাসীও করছে। তার উদাহরণ হচ্ছে গতকাল 6 জন কাউন্সিলরের বিজেপিতে যোগদান। রাজু বিস্তা একবারও কিন্তু বলেননি যে এটা তার কাছে যোগদান, তিনি বলেছেন মোদিজির উন্নয়নের জন্য তারা যোগদান করেছে। এটাই বড় লক্ষণ। রাজু বিস্তার কাছে যোগদান করার পর্ব ছবিগুলো আপনারা পরপর দেখছেন। 6 জন কাউন্সিলর তারা যোগদান করলেন বিজেপিতে। ফলত সেখানে একটা বড় জায়গা তৈরি হলো। এমনিতেই দার্জিলিংয়ে বিজেপির জায়গা রয়েছে, তার সঙ্গে সঙ্গে এটাও একটা বড় জায়গা। বিমল গুরুং তাদেরও সমর্থন রয়েছে নরেন্দ্র মোদীর দিকে, অর্থাৎ সমর্থন চারিদিকে রয়েছে। আর যে ভিড়, সে ভিড় কিন্তু চিন্তার বাইরে, অর্থাৎ সব জায়গায় কিন্তু প্রবলভাবে ভিড় রাজু বিস্তাকে নিয়ে এবং রাজু বিস্তার সঙ্গে। রাজু বিস্তার বিরুদ্ধে যেই বা দাঁড়াক, আমি আর কারোর নাম বলছি না, কারণ ওখানে জেতার জায়গায় আর কেউ নেই, যেটা আমার মনে হয়েছে। যা টেম্পো আমি দেখে নিয়েছি, যা টেম্পারমেন্ট রয়েছে এবং যা সংবাদ টুকটাক আমার কাছে এসছে, তাতে মোটামুটি রাজু বিস্তাকে হারানোর জায়গায় কিন্তু কেউ নেই, আপনি লিখে রাখতে পারেন। এই রাজু বিস্তার সঙ্গে যেভাবে লোক নামছে সেটাও কিন্তু দেখার মতো। আজকে রাজু বিস্তা মহাকালের মন্দিরে পুজো দিলেন এবং পুজো দেওয়ার পরে তার একটা মঞ্চ বেঁধে তার সভা করছে, কারণ আজকে তিনি নমিনেশন জমা দিচ্ছেন। তবে তার আগে এখনও নমিনেশন জমা দেননি, যখন আমি প্রতিবেদনটা করতে বসছি এখনও তিনি নমিনেশন জমা দিতে যাননি, কিন্তু তার যে ভিড় সেটা একবার লক্ষ্য করে দেখুন।
Hello, hello, hello.
দেখলেন আপনারা এই উন্মাদনা, এই ভিড়, সবাই যেন হামলে পড়েছে, এটা দেখা যায় না ঝট করে। দেখুন দার্জিলিংয়ের মতো জায়গা যেখানে লোক সংখ্যা, জনসংখ্যা এক জায়গায় নিয়ে আসা একটু টাফ, সেখানে কিন্তু এই ভিড়। তৃণমূল কংগ্রেসের সিকিভাগ পারবে কিনা আমি জানি না। হাজার পয়সা দিয়ে হাজার সব কিছু করেও, হাজার হুমকি, হাজার ধমকি, হাজার প্রলোভন থাকলেও স্বতঃস্ফূর্তভাবে মানুষ রাজু বিস্তার পাশে যেভাবে এসছে সেভাবে যাবে না তৃণমূলের কাছে। তাই রাজু বিস্তার সঙ্গে যাওয়া লোকেরা একটা দিক কিন্তু ইঙ্গিত দিয়ে দেয়, যে সেটা হচ্ছে এই রাজ্যে যে কটা সিট বা আসন বিজেপির একদম গাঁট গোনার মধ্যে আছে, মানে এইটা জিতবো, এটা জিতবো, এটা জিতবো করে আছে। যার মধ্যে আমিও আপনাদের প্রথমেই বলেছিলাম যে তখন দার্জিলিং কিন্তু ঘোষণা হয়নি, তার আগে আমি বলেছিলাম যে দার্জিলিং কিন্তু বিজেপি জিতবে, যা পরিসংখ্যান বলছিল। এবং রাজু বিস্তাকে সরিয়ে দিলে কি হতো সেটা বড় কথা নয়, রাজু বিস্তাকে রেখেই কিন্তু লাভ আছে। কারণ রাজু বিস্তা থাকাকালীন প্রবলেম হয়েছে এরকম কিছু নয়, সামান্য কিছু ক্ষোভ বিক্ষোভ থাকলেও থাকতে পারে, কিন্তু সার্বিকভাবে রাজু বিস্তাকে কিন্তু মানুষ ভোট দেবেই। এবং এই ভোটটা কিন্তু সম্পূর্ণভাবে আসবে মোদিজির জন্য, অর্থাৎ ভারতবর্ষে শক্তিশালী একজন প্রধানমন্ত্রী হবে। এই এর দল থেকে একজন, ওর দল থেকে একজন কে হবে হেডটেল করে এই জায়গায় কিন্তু দার্জিলিংবাসী অন্তত তাদের মাথা মানে ঢোকায় না। অর্থাৎ দার্জিলিংবাসী যারা আছেন তারা কিন্তু এই দিক থেকে খুব সচেতন, তারা জানেন কাকে রাখা উচিত কাকে রাখা উচিত না, যেটা আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু কম দেখি। Kolkata যদি দেখেন আপনি, Kolkata দেখবেন সেখানে কিন্তু এই সংখ্যাটা কম, যে দেশের একটা শক্তিশালী কাউকে রাখা দরকার আছে। তারা ভাবে আমার এখানে কে শক্তিশালী হলো, লড়াই হয়ে যায় সুদীপ ব্যানার্জি ভার্সেস অন্য কারণ, মানে এখানে সুদীপ ব্যানার্জি ফ্যাক্টর হয়, ফ্যাক্টর হয় না কিন্তু যে নরেন্দ্র মোদী আছে বলে। এবারে যদিও সেটা ফ্যাক্টর নয়, তবুও সব জায়গায় তৃণমূল কংগ্রেসকে জেতানোর চেষ্টা হয়। কেন এই Kolkata বলুন বা বলুন শ্রীরামপুর, এখানে কেন? তার কারণ হচ্ছে তারা ভাবে যে একে জেতালেই আমার কাজ হবে, কিন্তু আদতে দেখা যায় কাজ হয় না, শুধুমাত্র গুণগান হয় আর গালাগালি হয়। মানে কল্যাণ ব্যানার্জি গিয়ে বলেন আমার কিছু করে দেয়নি, এখানে কিছু করছে না, মানে ওনার কাজ ওইটুকু করা, গিয়ে আমাদের উপরাষ্ট্রপতি থাকা জগদীপ ধনখড়কে ব্যঙ্গাত্মকভাবে অঙ্গভঙ্গি করা, এইসব করার পরে ক্ষমা চাওয়া, তারপরে লোক হাসানো, হ্যাঁ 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 করে কথা বলা, যাচ্ছে তাইভাবে অপমানজনক কথাবার্তা বলে ফেলা। এছাড়া কল্যাণ ব্যানার্জির অবদান আমরা রাজ্যসভা মানে কী বলে সাংসদ হিসেবে লোকসভায় খুব একটা দেখতে পেয়েছি বলে আমার মনে হয় না। তবে তার স্পিচ নাকি খুব শুনেছি ভালো হয়, তবে কতটা ভালো হয় কতটা মন্দ হয় সবটা শেষ হয়ে যায় যখন দেখা যায় কিছুই করতে পারলেন না। অর্থাৎ বিরোধী একজনকে দিয়ে কী লাভ, যে দলটা ক্ষমতায় আসবে তাকে জেতানো উচিত। এদিক থেকে কিন্তু দেখতে গেলে দার্জিলিংবাসী অনেকখানি এগিয়ে আছে। এবং যারা যারা এগুলো ভাবেন মানে চিন্তা করেন, তলিয়ে ভাবেন যে আমাদের প্রধানমন্ত্রী কাকে করা উচিত। দেখুন, যারা তৃণমূলকে ভোট দেন, ভেবে পাই না আমরা যে কাকে দেখে কি দেখে ভোটটা দিচ্ছেন। অর্থাৎ তৃণমূলে ভোট দিয়ে যে জিতুক, ধরে নিন আপনারা 42-এ 42টাই জিতলো, যদিও এটা মানে কি বলবো দুঃস্বপ্ন ছাড়া কিছু নয়, মানে কেউ যদি দেখে ফেলে সেটা তার কাছে দুঃস্বপ্ন হয়ে যাবে, মানে 42টা জিতে গেছে তৃণমূল। কিন্তু তৃণমূলে 42টা 42-এ যদি তর্কের খাতিরে আমি ধরে নিলাম, তাহলে কি প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন? উত্তর হচ্ছে না, কারণ 42টা সাংসদকে নিয়ে গিয়েও কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। অর্থাৎ কেন্দ্রে কিছুই হবে না, কারণ কংগ্রেস আরও সব যারা আছে আর কি, মানে ইন্ডি মার্কা পিন্ডি চট কোনো জোটের কথা বলছি, তারা সবাই মিলে জিতলেও মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য মানে প্রধানমন্ত্রী কোনোদিন হবেন না। তাই যখন হবেই না তাকে দিয়ে লাভ কি? আর এখন যা পরিস্থিতি তাতে তো মোটামুটি 400 পারের দিকে যাচ্ছে বিজেপি, মানে এনডিএ জোট, সেখানে ইন্ডি জোট তো হারিয়ে যাবে। বিজেপি একাই 370 তোলার জন্য যাচ্ছে, আর সবাই বলছে, সব জায়গায় বলছে যে বিজেপি জিতবেই, এবারে কেউ বিজেপিকে আটকাতে পারছে না। এটা অরবিন্দ কেজরিওয়াল মানে যে এখন জেলে আছে সেও স্বীকার করে নিয়েছে। তাই কি লাভ বিজেপি ছাড়া অন্য কোনো দলকে ভোট দিয়ে? দার্জিলিংবাসী কিন্তু ঠিক কাজ করে, তারা এবারে কিন্তু আবারও ওই একই জায়গায় নিয়ে যাচ্ছে, মানে যতটা সম্ভব হিসাব বলছে যে দার্জিলিংয়ে এবারও বিজেপি জিতছে। আর যে মানে কি বলবো, জনতার যে উন্মাদনা, জনতার যে উল্লাস, সব কিছু বোঝায় কিন্তু যে মানুষ কাকে চাইছে। আর দার্জিলিংয়ে বিজেপি জেতারও দরকার আছে, দার্জিলিংয়ে সবটাই কিন্তু বিজেপি জেতার দরকার, সব জায়গাটা বিজেপি জেতার দরকার আছে। তাহলে কি হবে, উন্নতিটা হবে, উন্নতি হওয়ার খুব দরকার আছে। তাই বিজেপি ওখানে জিতছেই বলে আমার অনুমান। আর সেই অনুমান কতটা ভুল কতটা ঠিক সেটা আপনি জানান। অর্থাৎ আপনি এই মুহূর্তে যিনি দেখলেন Rudra Barta, যদি মনে হয় প্রতিবেদনে কোথাও আমি ভুল বলেছি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় প্রতিবেদনে আমি সব কথা ঠিক বলেছি তাহলে সেটাও জানাবেন। এবং আপনি জানাবেন আপনি কি ভাবছেন, দার্জিলিংয়ে Raju Bista জিতছেন তো, মানে শুধু জিতছেন নাকি ব্যাপক ভোটে জিতছেন, এটাও জানাবেন কিন্তু। আপনার উত্তর অপেক্ষায় আমি রইলাম। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন। আর যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।